পুরো গায়ে গায়ে করেছি বন্ধুরা।
সুন্দর লাগছে, সুন্দর।
সুনয়নে দেখতে পাবি ওরে খ্যাপার মন। বন্ধুরা আজকে নতুন জায়গায় চলে এসেছি আবার, সুন্দর একটা জায়গা,
খুব সুন্দর জায়গা,
পুরো ফাঁকা মাঠের মধ্যে একদম একটা বাগানে।
চলো বন্ধুরা জায়গায় চলে এসেছি।
সুন্দর জায়গা, সুন্দর।
জায়গাটা কিন্তু খুব সুন্দর, ফাঁকা মাঠের মধ্যে বেশ সুন্দর জায়গা। তাতে চলো, খুব ভারী লাগছে।
আরে জমিয়ে রান্না বান্না এখানে হবে, খাওয়া দাওয়া হবে।
আজকে পুরো জমে যাবে আজকে।
এখানে জিনিসগুলো নামাও, জায়গাটা বেশ সুন্দর আছে, পরিষ্কার
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা কিন্তু খুব সুন্দর,
সুন্দর জায়গা।
পরিষ্কার আছে, একটু এত পাতা পড়ে নেই এখানটা, এখানটাই হোক না মানো।
জায়গাটা খুব পুরো পুরো বাগানটার মধ্যে এই জায়গাটা একটু পরিষ্কার, তো এই জায়গার মধ্যেই নামাও।
হ্যাঁ হ্যাঁ
এবার আমাদেরকে দেখতে হবে উনুনটা কোথায় বানানো যায়, পলিথিন পাততে হবে।
ঠিক আছে, তাহলে একদম একদম।
বন্ধুরা আজকে আমাদের কি আছে দেখো বন্ধুরা, আজকে পুরো কাতলা নিয়ে
রুই।
কাতলা মাছ, বড় কাতলা, বড় কাতলা আছে আজকে,
চলে এসেছি। কাতলা, বড় সাইজের কাতলা আছে বন্ধুরা। আজ দেখি যে দেখা যাক, recipe টা পরে বলছি বন্ধুরা।
আজকে পুরো জমে যাবে। নমস্কার
নমস্কার
নমস্কার বন্ধুরা,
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 হ্যাংলা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন পরিবেশে চলে এসেছি, ফাঁকা মাঠের মধ্যেখানে একটা সোনাঝুরি বাগানে নতুন একটা recipe নিয়ে। তো recipe তে থাকছে, মেনুটা সবাইকে বলে দেওয়ার জন্য বলবো,
সাদা ভাত, সাথে থাকছে দই
মুগের ডাল
দই কাতলা।
কাতলা।
আজকে পুরো বন্ধুরা পুরো জমে যাবে।
জমে যাবে, মজা হবে খুব।
বন্ধুরা এই সাইজ দেখো কাতলাটার, এই কাতলাটার মাছের দই কাতলা হবে।
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো কি কি করছি না করছি, ঠিক আছে? চলো
তো চলো বন্ধুরা ভিডিওটা
দেখতে থাকো তোমরা,
দেখতে থাকো,
দেখতে থাকো।
আমরা শেষ পর্যন্ত কি করছি।
চলো। সৌরভ ভাই, তাহলে এখানেই হচ্ছে নাকি উনুনটা?
হ্যাঁ আজকে এখানেই বানাচ্ছি উনুনটা, কারণ আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, পুরো ফাঁকা জায়গা, আজ পুরো ফাঁকা জায়গা।
আচ্ছা, হ্যাঁ হাওয়া দিচ্ছে, খুব খুবই হাওয়া দিচ্ছে, কারণ এই সুন্দর পরিবেশে এসেছি তো, একটু ফাঁকা জায়গাতে, ফাঁকা মাঠের মধ্যে, ঠিক আছে, এটা বাগানে তো হাওয়া দিচ্ছে খুব, ফাঁকা জায়গায় তো হাওয়া লাগবেই, তার জন্য উনুনটাও ভালো করে করতে হবে।
তো আজকে উনুনটা একটু অন্যরকম স্টাইলে বানাবো, যাতে হাওয়া কম পায় উনুনটার মধ্যে, ভালো জ্বলে, একদম পুরো নতুন স্টাইলের।
আচ্ছা
তো দেখা যাক শেষ পর্যন্ত আমি বানাতে পারি কি না।
ঠিক আছে,
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত কি করছি।
তুমি করো আস্তে আস্তে উনুনটা।
হ্যাঁ আস্তে আস্তেই করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না।
সৌরভ ভাই, উনুন কতদূর?
উনুন কমপ্লিট, এই যে মাটির মুখগুলো পড়ে আছে উনুনের মধ্যে এগুলো তুলে দেবো, তাহলেই কমপ্লিট।
আচ্ছা, তাহলে এবার আগুন দিতে পারি উনুনে?
হ্যাঁ অবশ্যই আগুন দেওয়ার জন্য সব রেডি তৈরি করো, জিনিসপত্র দিয়ে দাও, হয়ে গেছে আমার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই মাটিটা তুলে নেবো, কমপ্লিট উনুন।
তো বন্ধুরা আমরা এবার উনুনটা ধরিয়ে নেবো,
হাওয়া দিচ্ছে, দেখো উনুন ধরাতে পারো নাকি।
দেখা যাক ধরাতে পারি নাকি। বন্ধুরা আমাদের উনুনটা ধরে গেছে, এবার ভাতের জন্য হাঁড়িটা চাপিয়ে নেবো।
আচ্ছা, হাঁড়ি চাপিয়ে দাও।
খুব সুন্দর উনুনটা জ্বলছে। একটা হাঁড়িতে একটা ঢাকা ঢাকনা দিয়ে দাও, কিছু পড়ে যাবে পাতা টাতা। হ্যাঁ, ঢাকনা দিয়ে দাও। উনুন কিন্তু খুব সুন্দর জ্বলছে।
তারপরে জলটা একটু গরম হোক, তারপর আমরা চালটা ধুয়ে নেবো।
ঠিক আছে,
চলো বন্ধুরা, দেখি জলটা গরম হয়েছে নাকি। হ্যাঁ, জলটা গরম হয়ে গেছে। তো আমরা ধুয়ে রাখা চালটা এবার দিয়ে দেবো। বন্ধুরা, চালটা দেওয়া হয়ে গেছে, আমরা এবার ঢাকাটা দিয়ে দেবো। চলো বন্ধুরা, আমরা এবার মাছটা কেটে নেব।
স্বরূপ ভাই তো মনে হচ্ছে আজকে অনেক যন্ত্রপাতি এনেছে।
বড় মাছটা কাটতে হবে না,
বড় মাছ আছে, আমি ব্যাগের মধ্যে সব যন্ত্রপাতি নিয়ে এসেছি আমার মাছ কাটার জন্য।
আচ্ছা আচ্ছা,
ঢাল তরোয়াল না আনলে যুদ্ধ করতে চলে এলে হবে?
সেই তো মাছটা আজ বড়ই আছে, ক্যামেরাতে হয়তো ছোট লাগবে,
হ্যাঁ দেখেছো, সেট আপটা রেডি করে নিয়েছি সব।
তাই তো সৌভিক?
একদম,
মাছটা তো ছোট লাগবে ক্যামেরাতে, মাছের সাইজ কিন্তু বড় আছে।
সে তো লাগবেই। একটা কুড়ি কিলো মাছও ছোট্ট লাগে, যদিও আমাদের এত বড় নয়।
চলো দেখেছো, বাপরে। মাছটা প্রথমে আঁশগুলো ছাড়িয়ে নেবো আমি।
হ্যালো স্বরূপ ভাই, জল।
জলটা রাখো, ঢেলে ঢেলে দেবে একটু।
হ্যাঁ টাটকা মাছ,
সরকার অসুবিধা হচ্ছে নাকি বড় মাছ কাটতে?
বড় মাছ কাটা তো অভ্যাস নেই আমার না, কিন্তু কি করব, করতে তো হবে, করার মতো তো সেরকম কেউ নেই।
একটু সাবধানে করো, হাতে যেন না লাগে। অভ্যাস নেই, অভ্যাস নেই আমি বুঝতে পারছি, তাও একটু সাবধানে করো।
সাবধানেই করছি, করার অভ্যাস নেই এসব।
এই তো মাছ কাটা শুরু হয়ে গেছে আমাদের।
আরে সরকার অসুবিধা হচ্ছে।
মাছটা বড়ই বটে, অসুবিধা তো হবে, অভ্যাস নেই।
হ্যাঁ, মাথাটা দেখো একবার,
দেখেছো মাছের মাথা দেখো শুধু,
সত্যি কাতলা মাছ বটে,
বাবারে শক্ত কত গো,
পিসগুলো কিন্তু সেই হবে।
সেই সেই পিস হচ্ছে, পেটিগুলো কিন্তু সেই হবে। এত এত বড় মাছ, পেটিগুলো যা হবে।
বড় বড় পেটি আছে।
মাথাটা হচ্ছে নাকি?
হ্যাঁ, মাথাটা হলেই আমাদের মাছ কাটা কমপ্লিট।
আচ্ছা,
তো বন্ধুরা, আমাদের মাছ কাটা কমপ্লিট।
এত বড় মাছ অল্প লাগছে দেখে।
অল্প লাগবে, একটু বড় জায়গার মধ্যে রাখা আছে তো অল্পই লাগবে। জায়গাটা যদিও ক্যামেরাতে ছোট লাগছে।
আচ্ছা ঠিক আছে, কমপ্লিট তাহলে।
হ্যাঁ, আমাদের মাছ কাটা কমপ্লিট।
আচ্ছা,
তো বন্ধুরা, আমাদের মাছ দেওয়া হয়ে গেছে। এই মাছগুলো এবার এর মধ্যে তুলে নেব। বন্ধুরা, আমরা এবার মাছের মধ্যে নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নেব।
ভাত হতে আর কত লেট?
দেখা যাক ভাতটা কতটা হয়েছে। ভাত আমাদের হয়ে গেছে, চলো এবার ভাতটা নামিয়ে নেবো।
আস্তে আস্তে নামিও।
হুম, গরম আছে তো। চলো বন্ধুরা, উনুনটা ধরে গেছে, তো আমরা ডালের জন্য কড়াইটা চাপিয়ে নেবো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আমরা প্রথম তেলটা দিয়ে দেবো। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, তো আমরা জিরে জিরেটা দিয়ে দেবো,
এরপর কি দেবে?
তারপর কাঁচা লঙ্কা দেবো।
তাহলে আজকে মুগের ডাল রাজ্যের স্পেশাল নাকি?
হ্যাঁ,
রাজেশ স্পেশাল।
দেখা যাক।
রাজ্যের স্পেশাল mugdal আজকে।
তারপর কি আসবে? লঙ্কার পর?
চলো এবার টমেটোটা দিয়ে দেবো, আদা রসুন পেস্ট করাটা দিয়ে দেবো।
তাহলে রাজেশ কাছে স্বরূপ হেল্প করছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে একটু হেল্প করে দিতে সবাই।
আচ্ছা আচ্ছা, এটা হেল্প করতে হতো না যদি অভিজিৎ আমাদের থাকতো আজকে।
হ্যাঁ, আজকে অভিজিৎ নেই তো, আসবে, চলে আসবে।
ও ঢুকে যাবে, এবার ঢুকে যাবে।
তাহলে অভিজিৎকে দিয়ে দই কাতলাটাই বানানো করাবো না হয়,
হ্যাঁ
একটু
চলে এলে হয়ে যাবে, না হলে আমাদেরকে করতে হবে, কিছু করার নেই।
তাহলে আমাদেরকে নিজেদেরকে করতে হবে।
একটু ওয়েট করে দেখবো, ওর জন্যে ফোন করবো দু একবার, যদি আসে তাহলে খুবই ভালো হয় আমাদের।
আমরা এবার মশলাগুলো পরিমাণ মতন দিয়ে দেবো।
কি দিচ্ছ এটা?
এটা জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো দিচ্ছি, আর একটু পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এটা দিয়ে দেবো পরিমাণ মতো। তো মশলাটা একটু কষা হয়ে গেছে, তো আমরা এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। তারপর আমরা মটরশুঁটিটা এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমাদের ডালটা আগেই সেদ্ধ করা ছিল একটু, তো আমরা এবার ডালটা দিয়ে দেবো।
ডালটা তো খুব সুন্দর সেদ্ধ হয়েছে,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর,
খুব সুন্দর,
দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে বন্ধুরা, তাই না?
খেতে আরো সুন্দর লাগবে।
তো আমরা এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো।
আরে ডালটা যা হবে না,
মুগের ডাল একটু পুরো পুরো না হলে হবে না বন্ধুরা,
ভালো লাগবে না পুরো পুরো না হলে পরে।
খেতেও ভালো লাগে না। এই মুগের ডাল দুধ কাতলা একদম জমে যাবে পুরো,
মুগের ডাল আর সাথে দই কাতলা, উফ, জমে একদম সাংঘাতিক।
জমে ক্ষীর আজকে।
আরে ক্ষীর হয়ে যাবে। আর ওয়েদারটাও সুন্দর আছে বেশ আজকে,
খেয়ে দেখবে, খেয়ে দেখবে ডালটা কেমন হয়েছে, খেয়ে দেখবে।
পরিবেশটা খুব সুন্দর। আর এই মধ্যে বন্ধু চলে এসছে, আমাদের
এই তো আমাদের বন্ধু চলে এসছে।
আমাদের বন্ধু চলে এসছে।
ও, আমাদের কুকম্যান চলে এসছে।
এই দেখ কত দূর এসেছি বন্ধু।
বন্ধুকে অনেক ফোন করার পর সময় বের করতে পেরেছে, তো বন্ধু এলো।
হ্যাঁ,
বন্ধু জায়গাটা কেমন বলো বন্ধু,
চলো, আমাদের কুক চলে এসছে এবার।
জায়গাটা তো দারুণ।
জায়গাটা কেমন?
কি করবো বন্ধু, অনেক আমি চেষ্টা করলাম,
সে কত দূর যাওয়া হয়েছিল?
জায়গা দেখো, জায়গা দেখো, খুব সুন্দর জায়গা একটা এসছি।
বলছি বন্ধু যাওয়া হয়েছিল কত দূর?
যাওয়া হয়েছিল, অনেক দূরে গেছিলাম, একটু প্রবলেমের জন্য আমাকে যেতে হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা।
তা যাক, কত দূর কি করলে?
আমাদের ভাত হয়ে
এই তো ডাল হচ্ছে,
ডাল হয়ে গেছে,
গেছে, ডালটা হয়ে গেছে।
ভাত ডাল হয়েছে, বাদ বাকি তাহলে চলে এসছে, তখন একটু হেল্প করে দেবে।
ভাত ডাল হয়ে গেছে। ও তোমরা তো গুছিয়ে নিয়েছো গো, শুধু মাছটা বাকি আছে নাকি?
হ্যাঁ মাছটা তাহলে তোমাকে দিয়ে রান্না করানো যাক।
হ্যাঁ হ্যাঁ, দই কাতলাটা তাহলে করেই দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ডালটা আমাদের হয়ে গেছে, তো পরিমাণ মতন গরম মশলা দিয়ে দেবো।
পরিমাণ মতন ধনে পাতাটা দিয়ে দেবো।
সুন্দর লাগছে,
ডালের সেন্টটা দেখো কত সুন্দর এসেছে,
সত্যিই খুব সুন্দর সেন্ট।
চলো বন্ধুরা, এবার আমরা ডালটা নামিয়ে নেবো।
আজকে জমে পুরো ক্ষীর।
ও বন্ধুরা, ডালটা দেখেছে
ডালটা দেখো শুধু, দেখেছো দেখেছো বন্ধুরা ডালটা দেখেছো শুধু আজকে? এই দেখো কত পুরু হয়েছে দেখো ডালটা,
সুন্দর।
আজ জমে যাবে পুরো একদম।
আগে তোদের মন গলা, আগে তোদের মন গলা ভাই মন গলা, দেখবি যদি চল ছুটে আই কঙ্কালীতলা, মায়ের কঙ্কালীতলা, কঙ্কালীতলা,
শেষ পিঠের কঙ্কালীতলা, মায়ের কঙ্কালীতলা।
সুনয়নে দেখতে পাবি ওরে খ্যাপার মন,
জয় জগদীশ বাবার জগতে আশ্রম। আবার সামনে গিয়ে দেখতে পাবি, আবার সামনে গিয়ে দেখতে পাবি পঞ্চবটির বটতলা, পঞ্চবটির বটতলা।
সামনে গিয়ে দেখতে পাবি পঞ্চবটির বটতলা, দেখবি যদি চল ছুটে আই কঙ্কালীতলা,
দেখবি যদি চল ছুটে যাই কঙ্কালীতলা, মায়ের কঙ্কালীতলা, শেষ পিঠের কঙ্কালীতলা। সামনে গিয়ে দেখতে পাবি কোপাই নদীর তীর, সেটাই স্নান করিয়ে মন্দিরেতে মনকে করবি স্থির।
আহা,
আমাদের কড়াইটা গরম হয়ে গেছে মাছ ভাজার জন্য। এবার গরম কড়াইতে আমরা তেল দিয়ে দেবো। আমরা মাছ ভাজার জন্য পুরো সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমরা তেলের মধ্যে এক পিস এক পিস করে মাছ দিয়ে দেবো। ঠিক আছে, খুব বেশি ভাজবো না, হালকা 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 ভাজবো। খুব ভয়ও লাগে, ঠিক আছে, তাও করতে হচ্ছে, কিছু করার নেই।
কেউ ফুটছে দেখো মাছটা। হ্যাঁ,
এই তেল ফুটে লাগলে খুবই জ্বালা করে বন্ধুরা।
আজ পুরো জমে যাবে কিন্তু।
চলো বন্ধুরা, আমাদের বাদামি বাদামি ভাবে ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবো না কড়া করে, কারণ এটা দই কাতলা করবো তো, যাতে সব ঢোকে মশলাপাতি, সেই জন্য আমরা এবার একটা একটা করে মাছ তুলে নেবো।
মাছগুলো ভাজাও খুব সুন্দর হয়েছে।
মাছের লেগ পিস আছে নাকি সৌভিক? মাছের Leg piece
লেগ পিস? হ্যাঁ অবশ্যই আছে মাছের লেগ পিস।
ওইটা তোমাকেই দেওয়া হবে লেগ পিসটা।
খুব সুন্দর ভাজা হয়েছে কিন্তু মাছটা বন্ধুরা।
হুম, খুব সুন্দর লাগছে,
মাছের পিস হয়ে যেমন আছে ভাজাও সেরকম হয়েছে।
মাছটা তো বড় ছিল না, পিস তো বড় হবেই।
আমরা যেরকম ওইগুলো ভাবে দিয়েছিলাম এরকমভাবে এগুলোকেও দিয়ে দেবো আবার তেলের মধ্যে। অল্প পরিমাণে ভাজবো, খুব বেশি ভাজবো না মাছগুলো।
খেতে কিন্তু সুন্দর লাগবে আজকে দই কাতলা।
পিসও আছে বড় বড়, ঠিক আছে।
আজকে তো আমাদের আছে স্পেশাল ডাল, রাজেশ স্পেশাল ডাল আজকে।
আজকে পুরো জমে যাবে।
মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটা একটা করে তুলে নেবো, নিয়ে তারপর আমাদের দই কাতলা শুরু হবে। আপনারা সব দেখতে থাকুন কিভাবে কি হচ্ছে।
তাহলে মাছ ভাজা হয়ে গেল নাকি?
হ্যাঁ মাছ ভাজা হয়ে গেছে,
আচ্ছা,
কমপ্লিট মাছ ভাজা।
কমপ্লিট মাছ ভাজা।
তো বন্ধুরা, তেল গরম এমনই হয়ে আছে। এবার আমরা দই কাতলার জন্য মশলাটা করে নেব।
কি দিচ্ছ এটা?
আদা রসুন পেস্ট, আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। এটা একটু জল দিও।
এটা কি দিচ্ছ?
ওটা পেঁয়াজ আর টমেটো পেস্ট আছে, এটাকে ভালো করে ভেজে নেবো। তারপর আমরা একে একে মশলাগুলো দেবো। খুন্তিটা একটু ছোটো হয়ে গেছে, খুব হাতে আঁচটা লাগছে। তো বন্ধুরা, এবার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। ফার্স্টে আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটু ধনে গুঁড়ো পরিমাণ মতো, হালকা লাল মরিচ দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে আমি কষে নেবো।
তো বন্ধুরা আমাদের মশলাটা হয়ে গেছে। এবার একটু পোস্ত আমরা বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো, আর একটু টক দই ফেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেবো। হালকা পরিমাণে লবণটা আবার দিয়ে দেবো। এটাকে ভালো করে আমি আবার মিনিট পাঁচেক কষিয়ে নেবো স্লো হিটে। এবার আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। রগনটা যা বেরিয়েছে না, খেলে কি হবে দেখো
কি রগনটা মানে?
এই তেলটা।
তাই বলে আমরা রগন বুঝতে পারছি না।
আমি ভাবলাম জব্বন আর রগন দুই ভাই।
এবার আমরা মাছ কটা দিয়ে দেবো।
ভাজা মিস ভাজা মাছ এক পিস দেবে নাকি?
না হুম
না না
দিলে তো
না, দেওয়া যাবে না।
সবসময় খাবো খাবো
দাও না এক পিস, জিভে জল পড়ছে তো।
না,
না, জিভে জল পড়ুক, রুমাল নিয়ে মুছে নাও,
জিভে জল পড়ুক চোখে জল পড়ুক তবুও দেওয়া যাবে না।
এই এই মাছে তোমরা টেস্ট পাবে।
সব দিয়ে দাও। দই কাতলা দই কাতলা খাবে, ভাজা ভাজা হবে না।
এরপর আমরা এর উপরে কাঁচা লঙ্কা গোটা দিয়ে দেবো। দই কাতলা আমাদের পুরোপুরি হয়ে গেছে। এবার আমরা একটু গরম মশলা হালকা পরিমাণে দিয়ে দেবো, একটু ওপরে ধনে পাতা ছিটিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। পুরো হয়ে গেছে আমাদের দই কাতলা।
ও ওয়াও, ইয়ামি ইয়ামি,
এবার এটাকে আমরা এবার নামিয়ে নেবো। পুরো গায়ে গায়ে করেছি বন্ধুরা।
সুন্দর লাগছে, সুন্দর।
তো বন্ধুরা বসে পড়েছে, বন্ধুদেরকে পাতা দেবো এবার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে, থাকতে পারছি না।
দিয়ে দাও।
দই পিসটা কখন খাবো?
দাঁড়াও একটু ওয়েট করো,
দই রুই দই কাতলা, দই কাতলা, দই কাতলা।
দই কাতলাটা দাও।
পাতাটাও খুব সুন্দর কিন্তু।
দাঁড়াও, সুন্দর এসেছি কি আরো সুন্দর দিচ্ছি।
ও ডবল পাতা নাকি?
হ্যাঁ
ওরে বাবা রে, আজকে মজাই মজা, মেরে দেবো।
আজকে কলা পাতার ব্যবস্থা আছে নাকি সরবদা?
বাবা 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 বাবা, বটে বটে, সুন্দর জিনিস, সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, স্যালাডের ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ,
বাবা সুন্দর স্যালাড,
আহ আমি একটা স্যালাড খেয়ে,
ডিজাইন ভালো।
তিন পিস রোজ মনে হয়।
আমি একটা খেয়ে দেখি।
আমি একটা শসা খেয়ে দেখি।
আমিও
হুম, ওয়াও,
শশাই তো সেই, স্যালাডে শশা না থাকলে
আস্তে দাও, এত তাড়াতাড়ি নাই, আস্তে আস্তে দাও।
একটা গাজর।
গাজর খেয়ে দেখি।
এরপর ভাত দেবো।
এটা শসা খাই বুঝলে,
চিবাইছে দেখো, আওয়াজ দেখো মুখে।
জিসিবি চলছে। আমাদের বাঙালিতে যাই হবে হোক, ভাতে একটু লেবু টিপে না নিলে বেশ না।
জমে না।
কি দিচ্ছ এটা?
এটা ডাল দিচ্ছি,
কাতলা মাছের মাথা দিয়ে নাকি?
ওয়াও,
ও কাতলা মাছের মাথা দিয়ে ডাল,
হুম, জমে যাবে আজকে কিন্তু।
মুগের ডাল,
পুরো পুরো করে মুগের ডাল। ও এখনো গরম আছে তো ডালটা।
হ্যাঁ,
খেতে শুরু করি নাকি? আমার তো খুব
অবশ্যই হবে
কি দিচ্ছ এটা?
মাছ। আমাদের মাছ দেওয়ার জায়গাটা খুব ছোট্ট হয়ে গেছে।
ওদের দই কাতলা।
হুম, মাছটা কি সফট, উফ কি নরম।
দই কাতলা নাকি? মাছটা কেমন হয়েছে?
দারুণ লাগছে। অভিজিৎকে স্পেশাল thanks দই কাতলার জন্য, দারুণ সুন্দর।
শুভ ভাই কেমন লাগছে দই কাতলা?
অভিজিৎ আজকে না আসতো।
ভালো।
অভিজিৎ ভাই,
হুম, হুম, কিছু বলবো না।
অভিজিৎ না এলে আমরা করতাম হয়তো এতটা সুন্দর হতো না, কিন্তু স্পেশাল thanks.
Souvik ভাই,
সুন্দর সুন্দর, এক কথায় অসাধারণ।
হরি ভাই কেমন লাগছে?
সলিড।
মনোজ ভাই,
খুব সুন্দর হয়েছে। স্পেশাল thanks Rajesh, রাজেশকে আজকে এত সুন্দর ডাল খাওয়ানোর জন্য।
স্বরূপ ভাই।
সেটাও ঠিক।
দুর্দান্ত, অসাধারণ, অসাধারণ।
কিন্তু আমি একটা কথা বলতে চাই এখানে। এখানে আমার একটাই অনুরোধ বা রিকোয়েস্ট, এই যে আমরা ভিডিও করছি, আমাদের বাইরে থেকেও দেখছেন যারা, তো তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে একটা লাইক এবং কমেন্টটা যদি করেন তাহলে খুব ভালো লাগে, এত ভালো লাগে মানে বোঝাতে পারবো না।
আমাদের উৎসাহটা আরো বাড়বে ভিডিওর প্রতি।
আপনাদের একটা কমেন্টের জন্য আমাদের উৎসাহটা যে কতটা বাড়বে আমি বোঝাতে পারবো না। এটা আমার রিকোয়েস্ট, প্লিজ কমেন্ট করুন। তো বন্ধুরা, ভিডিওটা আমাদের এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe.
and subscribe. চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো tata, bye bye.
Tata.
Tata, bye bye.
দেখা হচ্ছে।